আচ্ছা দর্শক দেখেন তাদের নতুন নতুন কালেকশনগুলো তো এত সুন্দর। এই যে দেখেন রেড কালারের এই যে ড্রেসটা, এটা ভাই এই রেড কালারটা কত আসবে দাম?
চার হাজার।
এগুলো চলে আসবে কিন্তু চার হাজার না, উপরে এবং নিচে দুই দিকে কিন্তু কারুকাজ থাকবে। আচ্ছা রেডের পাশে আমরা ব্ল্যাক একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন কারুকাজটা, এটা কি গারারা না?
হ্যাঁ, গারারা।
গারারা ড্রেস দর্শক দেখেন, আর বডির কাজটা তো আরও অসাম। দেখেন আপনারা কি সুন্দর, এগুলো হোলসেল প্রাইস নিয়ে কিন্তু আপনারা কিন্তু দর্শক বিজনেস করতে পারেন। আচ্ছা ব্ল্যাকটা কত আসবে ভাইয়া?
একটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। তারপরে এটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্কাই ব্লুর মধ্যে, এটা এটা হচ্ছে ফার্সি না, এটা হচ্ছে চার হাজার।
এটা ফার্সি, ফার্সি ডিজাইন। চার হাজার ফার্সি।
উপরের কাজটা দেখেন আপনারা, খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক। আচ্ছা দর্শক দেখেন এটা, এটাও হচ্ছে ফার্সির ভিতরে না, এটা নিচের কি সারারা হবে না?
হুম, এটা ফার্সি। না না না, চার হাজার না, এই যে স্টাইল
হ্যাঁ এই স্টাইলটা, এটা ফার্সি না? আচ্ছা দর্শক দেখেন এত সুন্দর কালেকশন, আর পুরোটা হচ্ছে ওই যে ব্ল্যাকের ভিতরে না। আচ্ছা এগুলো এজ কত থেকে কত হবে ভাইয়া?
এটা আপনার দশ থেকে পনেরো দেখা যাবে।
আচ্ছা দশ থেকে পনেরো এজ পর্যন্ত। আচ্ছা ফার্সিগুলো দাম কেমন আসবে?
চার হাজার।
চার হাজার করে হবে না? আচ্ছা এই হচ্ছে ক্যাটালগ। তারপরে এটা হচ্ছে একটা হোয়াইটের মধ্যে, এটা একটা ফার্সি, এটা এটা কত আসবে?
এটা পঁয়ত্রিশ।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো না। তারপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো সম্পূর্ণ হচ্ছে ফার্সি ড্রেস না?
হ্যাঁ, এগুলো ফার্সি নতুন কালেকশন।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটা, এটার কালেকশনটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, আর উপরে যে বডিটা, বডিটা থাকবে এরকম না। ওয়াও কি সুন্দর কারুকাজ। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ। ভাই গ্রিনটা একটু দেখি আমরা, একটু হাতে নেন, গ্রিনটা নেওয়া যাবে?
এটা
মাইক মাইক আছে না, মাইক দিয়া দিতে কোন মাইক মাইক।
আচ্ছা না না এই যে আপনার এটা,
এটা দেখাবো, এটা এটা
আমকোটা আবার চিনে দিতে আবার সমস্যা গো আপনার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস, এটা এটাও কি ফার্সি?
ফার্সি।
আচ্ছা দর্শক আপনার বেবি কিন্তু একদম খুশি হয়ে যাবে যদি নিয়েন আপনারা। এই যে দেখেন দুইটা সেলরে একই কাজ, এই যে দেখেন বডিটাতেও কিন্তু একই কাজ আছে। আচ্ছা এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা তিন হাজার।
এটা হবে তিন হাজার করে না?
এটা অ্যাভেলেবল তিন চারটা কালার।
আচ্ছা তিন চারটা কালার, মানে আমার মনে হয় এগুলো মোটামুটি মানে পঁয়তাল্লিশশো থেকে তিন হাজারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আর হোলসেল প্রাইসটা আলোচনার সাপেক্ষে আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা একটু দেখাই আরেকটা দর্শক, এই যে দেখেন ওয়াও কি সুন্দর, খুবই ফ্লাফি হবে কিন্তু, এই যে দেখেন অনেক ফ্লাফি হবে, এই যে মানে আনকমন কালেকশন না আসলে, এগুলা খুব শাইনিং হবে।
বাচ্চাদের আনকমন কিছু আনকমন আবার কালার আছে, কয়েকটা কালার আছে, কলিজা কালার হবে, ব্ল্যাক হবে।
কালার আছে না, এই যে এখানে বো করা আছে, এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা খুবই ফ্লাফি। ভাই এটা কত যাচ্ছেন?
তারপরে আপনার আঠারোশো টাকা।
দর্শক মাথা নষ্ট, মাত্র আঠারোশো টাকাতে এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা যদি একটু দেখাই আরো ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন প্রচুর কালেকশন হবে, তো যারা নিতে চান চলে আসবেন। আচ্ছা দর্শক দেখেন আমি মানে অসাধারণ কালেকশন দেখেন, এই যে কাজটা দেখেন এতটাই ফ্লাফি, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, এই যে হাতাটার স্টাইলটা এরকমই হবে, হ্যাঁ মানে এখানে ঘটি হাতাটা যেরকম থাকে এরকম থাকবে। আবার নিচের অংশ কিন্তু এগুলা দেখেন আপনার সম্পূর্ণ হ্যান্ডমেড কারুকাজ, দেখেন এই বেবিটার মতোই কিন্তু আপনার বেবিটাও কিন্তু পরলে কিন্তু লাগবে। দেখেন আমরা যদি একটু দেখাই এক নজরে কাজটা, আচ্ছা খুবই ফ্লাফি হবে। ভাই এটা কত দিচ্ছেন দাম? জি মাত্র থ্রি থাউজেন্ড টাকা হলে কিন্তু দর্শক আপনারা নিতে। দর্শক এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে থাক পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।